জানেন যে আমেরিকা ইউরোপ অনেক দেশে আপনার এই যে পুরুষের পুরুষ যেটাকে বলে আপনার গে আমি নিউ ইয়র্কে দেখছি একটা অঞ্চলই শুধু গেরা বসবাস করুষে পুরুষের জনমূলক ওখানে নারীর করে ও নারীর যেমন আলাদা যা পশ্চিমাদের সাংস্কৃতিক এই পশ্চিমবাদের সংস্কৃতি তাদেরই দালালেরা এই যারা এই আপনার সংস্কার আছে নারী সংস্কার কমিশনে তারাই খুব এটা করছে ওখানে কোনো বাংলাদেশের আসলে ওনার নামে বাংলাদেশি কিন্তু কাজগুলো সব মুসলমান এবং ইসলামের তাহির তামাকুলের বিরুদ্ধে বিরুদ্ধে আপনি বলেন তো আলোচনা ব্যাপক হয়েছে সেমিনে আমাদের মুক্তি সাহ সে বিস্তারিত পয়েন্ট বাই পয়েন্ট তুলে ধরছে খালি আমি এইটা বলি যে আজকাল যদি পতিতাদেরকে স্বীকৃতি দেওয়া হয় তাদেরকে যদি বলা হয় তারা শ্রমিক তাদের কর্মের নাম দেওয়া শ্রমিক তাহলে এটা সে আর পারিবারিক বন্ধন থাকে কি বলেন বন্ধন থাকে যারা এই প্রস্তাব দিয়েছে এরা হচ্ছে নারীদেরকে ভোগ করার জন্য নারীদের শরীরকে ভোগ করার জন্য তারা নারীদেরকে হ্যাঁ প্রকল্প করার জন্য এই প্রস্তাব দিছে তাদেরকে এই বিশাল পথে আমি ইতিমধ্যে এই কমিশনের এই রিপোর্ট থাকার পরে বর্তমান অন্তবর্তীকালে সরকারের বিভিন্ন দায়িত্বশীল যারা পাওয়ারফুল তাদের সাথে আলাপ করেছি কারণ আমি ধর্ম মন্ত্রণালয়ের গভর্নর হিসাবে এটা আমার অধিকার তাদের সাথে আরোপ কর আমাদের ধর্ম উপদেষ্টা সহ ওখানে তারা বুঝতেই পারে না যে এই রিপোর্টটা এই নয় আমাকে বলতেছে নাম বলব না তারা এটাকে সম্পূর্ণ যাতে বাতিল হয়

তারা যেন সম্পর্ক করতে পারে এটা একবার প্রকাশ করে দিতে চায় যেভাবে ইউরোপ আমেরিকায় করতেছে সেগুলো চায় এটা আমরা করতে দেব পয়েন্টগুলো আসতেছে আপনার আরেকটা আরেকটা পয়েন্ট শুধু বলে আমি শেষ করে দেব যেমন আপনার সন্তান নেই আপনি সন্তান হয় নাই এখন আপনি দত্তক দেশে সেই দত্তক ছেড়ে আপনার সন্তান যা পাবে ঠিক সেইভাবে বিদায় করে সব কত বড় সংঘর্ষ করে না আবার বলছে যে অধিকার আমার আল রহতলায় শুয়ে আছে তিনি বলছেন নারী পুরুষের কিভাবে সম অধিকার হবে প্রশ্ন আসে না কারণ আল্লাহ পুরুষের জন্য চেষ্টা করবেন বিবাহের কি করেছে মানে বিজি রেখেছে প্রয়োজন প্রথম তো একটা যদি তার ওয়াইফ অসুস্থ হয় বা বিভিন্ন ভালো অক্ষম হয় তারপরে বয়স ইসলাম সুবিধা থাকে আর একটা বিবাহ প্রস্তাব কিন্তু না একটাই যথেষ্ট এটা ইসলাম শরীয়ত বলে তারপরে প্রয়োজনে এক দ্বিতীয় তৃতীয় কিন্তু মহিলারা যদি বিবাহ তারা যদি চারটা বিবাহ করে তাহলে চায়ের শাড়ি যদি থাকে ওই চায়ের শাড়ি তার গণ্ডের সন্তান আসবে কোন স্বামী সেই মহিলা বলতে পারবে পারবে কি বলে কথা বলেন না কেন তাহলে এখানে কিভাবে সমন্ধ হচ্ছে আল্লাহ তো দেয় নাই আল্লাহ আপনাদেরকে এইভাবে সৃষ্টি করছে আপনাদেরকে গর্ভবতী হতে হবে আপনাদেরকে পুঁজি অসুস্থ হতে হবে আপনাদের মা নামাজ মা আছে আপনাদের জন্য ইজ্জাদ আছে বিভিন্ন ভাবে আল্লাহ সৃষ্টি করছে সেহেতু আল্লাহর সাথে পাল্লা দেওয়া চলে না এরা আল্লাহর সাথে পাল্লা দেওয়া পরিবারকে ধ্বংস করতেছে আমাদের সমাজকে ধ্বংস করতেছে আমাদের যুবক তরুণ তরুণদেরকে ধ্বংস করতেছে এই নারী সংস্কার কমিশনের আমরা আজকাল এই ওলামা জাতীয় পরিষদের এই সেমিনার থেকে আমরা